Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি আমার মাসির বাড়ি যাব। কোনো কারণ ছাড়াই মাসির বাড়িতে চলে যাই অনেকটা আনন্দ খুশি নিয়ে। আর সত্যি একটা কারণেই যাব, আর কোনো আনন্দ বা খুশি দুটোর মধ্যে কোনোটাই না, অনেকটা কষ্ট নিয়ে আজ যেতে হচ্ছে। আর একদমই মন করছিল না যাওয়ার এই দিনে, কিন্তু কিছু করারও নেই, যেতে আমাকে হবে।
তো রেডি হয়ে বার হয়ে পড়ছি। আমি একাই যাব, ভাই সকালে বার হয়ে গেছে। আর ব্যাগ নিয়েছি একটা, ওই যে বড় একটা ব্যাগ নিয়েছি আজকে, কারণ মাসির বাড়িতে গেলে আর আসতেও দেবে না। মাসির বাড়ি যাচ্ছি একটাই কারণ, আমার মাসির ভাসুর মারা গেছিলো, তো আমার দিদাদের যেতে নেই, দিদা যাবে না, দাদু যাবে না, যেহেতু দিদাদুর থেকে অনেকটাই ছোট বয়সে জামাই হয়। আর আমার ভাই সকালে গেছে, আমিও বার হচ্ছে। মাসি তো তাই একটু রাগ করছিল, আমাকে যাওয়ার কথা ছিল আমার ঘাটের দিনকে, আর আজ মানে মাসির শ্রাদ্ধ, তো মিঠাইকে নিয়ে সাথে করে যাচ্ছি। মাসিকে ফোন করব কিছুটা রাস্তা এগিয়ে আসার জন্য, নাহলে ভাই রয়েছে, ভাইকে বলবো অনেকটা রাস্তা তো যেতে হবে, ব্যাগও রয়েছে সাথে করে। আবার সবাইকে টাটা বলেছো? চোদনের মধ্যে যাওয়া যাবে না, নিচেতে নেমে
যাবে কিন্তু ইয়ে হয়েছে, নিচ দিয়ে যেতে হবে, তুমি যেও না, যদি মিঠে বাই চান্স পড়ে যায়।
ওমা বিকালে নাহলে এই আবার কোনচে গিয়ে অনেকটা হাঁটতে হবে। চল একটু আগে দিয়ে আসো, চলো। টাটা চাচ, টাটা। হ্যাঁ মিঠাই টাটা,
টাটা, মিঠাই চলে যাচ্ছে। মিঠাই তুমি বেড়িটা নিয়ে চলে যাও, তোমার চশমাটাই আমি নিয়ে নেবো।
একটু আগিয়ে দিয়ে আসবে। এরা কি সুন্দর রোদ খাচ্ছে দেখ। ঘরে মোটামুটি সব কাজ সেরে তারপরে বার হচ্ছে।
দাঁড়া না,
কোথায় যাচ্ছিস? হ্যাঁ কি বলে আয়, বেড়াতে যাবো, বেড়াতে যাবো। এই ওইদিকে বেড়াতে যাবো রে, ওইদিকে বেড়াতে যাবো। ওই
যাবে না, এখন যেতে গেছে, মা যাবে, এমনি সময় চলে যায়।
এইটা দে না একটু, এইটা দে না, দে না একটু, মাথায় দিয়ে দে না একটু, মাথায় দে, হুম দে না একটু মাথায় দিয়ে
দেবে না,
দে না একটু, মাথায় দিয়ে দে না একটু মাথা, আমি মাথায় দেবো, দে না।
না না দেবে না।
তাহলে ব্যাগটা দে, ব্যাগটা, ওই ব্যাগটা দে, ওই ব্যাগটা নি, এই ব্যাগটা নি, এইটা নি, এটা নি।
আমার সবার থেকে বড় মামা হয় এটা, মিঠাইয়ের দাদু। মিঠাইকে রাগাচ্ছে যে
না
তাহলে তাহলে জুতো দে, তাহলে জুতো দে, একটা জুতো দে।
আমাকে ব্যাগটা দেবে মিঠাই, হেয়ার ব্যান্ডটা দেবে, আমি নেব। বলছে যে না। এমনি সময় কি হয় বলো তো, সবার সাথে খেলা করে, দাদুদের কোথাও গেলে দাদুদের সাথে চলে যায়।
কিচ্ছু দেবে না, না চলো।
তো আজ যেহেতু ও কুটুম বাড়ি যাচ্ছে, ও বুঝে গেছে যে যাওয়া এখন যাবে না, তাই না না করছে।
কি অবস্থা করে আসতে হচ্ছে দেখো, খাল পাড় দিয়ে যেহেতু রাস্তা হচ্ছে তার জন্য। এই যে একটু ভালোর জন্য তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তাই অনেকে গেছে মনে হয় রাতের দিকে, বুঝলি, সাইকেলের দাগেই চাকার অনেকটা উঁচু হয়েছে কিন্তু রাস্তাটা।
পোষণ মারা যাওয়ার পর থেকে না কোথাও যেতে আর ভালো লাগে না, বিশেষ করে তো কেউ মারা গেলে সেখানে গেলে আমার একদমই মনটা খারাপ হয়ে যায় আর খুবই কষ্ট হয়।
ব্যাগ মিঠাই নিয়ে না সামলানো খুব মুশকিল। একটা গাড়ি থেকে নেমে মাসিদের বাড়ির দিকে যাওয়ার রাস্তায় এসেছি, আর একটা অটোতে উঠতে হবে। মিঠাইকে টুপি পরিয়ে দিয়েছি, গাড়ি হাওয়াটা ঠান্ডা না, আবার বাইরের রোদ ঘেমে যাচ্ছে। তো গাড়ি উঠবো, গাড়িতে উঠেই বোনকে ফোন করেছিলাম যে আমাকে একটু আগাতে আসিস, কিছুটা রাস্তা, মিঠাই ব্যাগ একসাথে সামলানো খুবই মুশকিল। তো এখনও এসে পৌঁছায়নি, আমি আর মিঠাই দুজনে যাচ্ছি হেঁটে হেঁটে। আর ভাইকেও ফোন করলাম, ভাই রয়েছে, সেই যে আসছে, দেখতে পেয়েছি আসছে ওরা। ভাই তুই নিতে পারবি না, চলো ভাই ন্যাড়া হয়েছিস, তুই নিতে পারবি না, মামাকে দে, দাদাকে দে।
পারবো পারবো।
তো ভাই আনতে এসেছিলো, দোকানে ঢুকে দেখো আগে খাবার খেয়ে তারপরে যাচ্ছি।
No no
মিঠাইয়ের জন্য একটা নিয়েছি, ওর জন্য একটা নিয়েছি। ভালো আছিস আর্য?
no, বার করো, ওর মধ্যে বার করো।
সব কাজ হয়ে গেছে? এই যে মিঠাইকে সকালবেলা খাইয়ে নিয়ে এসেছিলাম, খেতেই চাইছিল না, সর্দি হয়েছে না। এটা মিষ্টি মিষ্টি, এটা কি বুস্ট? বেশ ভালো, খাও। আমি একটা কুরকুরে প্যাকেট নিয়েছি, বোন নিয়েছে ডেয়ারি মিল্ক না। এই যে মাসির বাড়ির কাছে পৌঁছে গেছি, বোনও গেছিল। আজকে আমাদের বার্থডে গার্ল, সেই যে হ্যাপি বার্থডে, সবাই হ্যাপি বার্থডে উইশ করে দেবে।
Thank you.
আমার বোন, আমি, মিঠাই সবাই একসাথে বসলাম। মিঠাই হাই বলো।
Hi.
আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে দিয়ে নি। খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে একটু বসে রয়েছে। মিঠাই ওর দিদার কাছে রয়েছে, এত ঘুম পাচ্ছে না কি বলবো। কালকে সারাটা রাত ঘুম হয়নি, সারাটা রাত মিঠাইকে নিয়ে বসেছিলাম, এত কাশি হচ্ছিল ওর, ঘুমাতে পারছিল না ও, তাই ওকে কোলে নিয়ে বসেছিলাম যাতে ওর কাশিটা না হয়, ওর ঘুমটা ভালো হয়। আর সেই কারণে আমার ঘুমটা হয়নি, তো প্রচুর ঘুম পাচ্ছে। আজ হয়তো বিকেলে বাড়ি চলে যাব, আবার দেখি কি হয়। তো ভিডিওটা ছাড়বো বলে আজকে অনেক মানে কি বলবো, কালকে সারা রাত তো কোনো রকমভাবে ঘুম হয়নি, আবার অনেকটা ভোরবেলা থেকে ভিডিও এডিটিং করছিলাম, কিছুটা বাকি ছিল। তো আজ যেহেতু আমি মাসির বাড়িতে আসবো তার জন্য আর ভিডিওটা আপলোড করার কথা ছিল যে বার হয়ে ফাইভ জি হয়ে যাবে, নেটওয়ার্ক হয়ে যাবে, তাতেই ছাড়া হয়ে যাবে, সে ভুলে গেছি। মিঠাইকে যেহেতু নিয়ে এসেছিলাম একা, আর ব্যাগও ছিল সাথে, খেয়াল ছিল না, ফোনটা হাতে ছিল না বলে। তো সবটাই বেকার হয়ে গেল। মিঠাই ঘুম থেকে উঠে গেছে, আজ মাসির বাড়িতেই থেকে যাব। ভাই এখনো বাড়ি যায়নি, সন্ধে হয়ে গেছে, চলে গেছে। তাহলে কালকে আমি বাড়ি যাব, কালকে যাব। ভাই চলে গেছে আমাকে না বলেই। তো যাই হোক, আজকে থেকে যাব, কালকে যাব মাসির বাড়ি থেকে বাড়িতে। মাসির বাড়িতে আসলে তো আমি অনেক দিন করেই থাকি, তোমরা জানো। তো আজকে এসি, আজ দিনটা থেকে যাই, কালকে চলে যাব। বাড়িতে আমাকে যেতেই হবে, কারণ কয়েকদিন ভোর আমাকে দৌড়াদৌড়ি করতে হবে, জানোই তো সবটা। সার্টিফিকেটের জন্য যেতে হবে কাল ফার্স্ট জানুয়ারি। মিঠাই, কালকে মাসির বাড়িতে এসেছিলাম, থেকে গেছিলাম, অনেকটা বেলা করে এসেছিলাম যেহেতু। আর মিঠাইকে নিয়ে এসেছি, এমনিতেই ওর ঠান্ডা লেগে রয়েছে। তো কালকে আর বাড়ি যাইনি, আজকে বাড়ি যাবো। কালকে ব্লগ করার মতো সেই ইচ্ছাটা আমার ছিল না, যার কারণে আজকে ব্লগটা হয়তো অনেকটা ছোট হয়ে গেল। যেটুকু না করলেই না হয় সেটুকুই আপডেট তোমাদেরকে শেয়ার করি আমি। আর মাসির বাড়িতে এসেছিলাম, বললাম তো কি কারণ ছিল, দিদাদু আসতে নেই, নেমন্তন্ন করে এসেছিলো আমাদের বাড়িতে, ভাই গলা কাচা করেছিল। তো মামার বাড়ি থেকে জামা কাপড় আর নেমন্তন্ন রক্ষা করতে তো আসতেই হবে। আর এমনিতে কী বলতো, মরার বাড়িতে কোনো এলে আমার খুব কষ্ট লাগে। পোষেন মারা যাওয়ার পর থেকে কোনো মানে কেউ কষ্ট পাচ্ছে বা কারোর কিছু হয়েছে শুনলেই বুকটা কেঁপে ওঠে, খুবই কষ্ট লাগে। যেটা যার সাথে হয়, মানে কি বলবো, যার সাথে যেই ঘটনাটা হয় সেই বোঝে যে তার কতটা পরিমাণ বিপদ এসেছে বা কষ্টটা হচ্ছে। তো আসতেই হবে, তাই আসা। দিয়াদু যেহেতু আসার মানে আসতে পারবে না, দিয়াদু বড় হয়। আর আমার ভাইও এসেছিলো, ভাই চলে গেছে বিকেলে, সাইকেল নিয়ে এসেছিলো, আমি থেকে গেছি। আজকে বিকেলে হয়তো চলে যাব। সেই দু তিন দিন আগে থাকতে নেমন্তন্ন ছিল, আসেনি, ভাইয়ের সাথেই এলাম। আসার বলছি না, একদমই ইচ্ছা ছিল না। আমার বরের সার্টিফিকেটের জন্য আমি দু তিন দিন ভোর দৌড়াদৌড়ি করছি। তো আজকে বিকেলের দিকে বাড়ি চলে যাব। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিনটা আমরা এইভাবেই কাটালাম। তো তোমরা দু হাজার চব্বিশ অনেক অনেক ভালো কাটাও, যা মানে যে যার মানুষের সাথে খুব আনন্দে খুব ভালোভাবে সময়গুলো কাটাও। আমার আমার তরফ থেকে শুধু এটুকুই চাওয়ার ভগবানের কাছে। আর তোমরাও আমাকে উইশ করো। Happy new year, tata.